ডিম ভাত নয়, ধর্মতলার পথে মাংস আর আলুর চোখা দিয়ে মধ্যাহ্নভোজ সারলেন খানাকুলের তৃণমূল কর্মীরা। ধর্মতলার পথে ডানকুনির মাইতিপাড়ায় রান্নাবান্না করে খেতে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের। খানাকুল ২ নম্বর ব্লকের জগৎপুর গ্রামের ৬২ জন যাচ্ছিলেন ধর্মতলার পথে। দেরি হয়ে গেছে, আবার খিদেও পেয়েছে। কি আর করা, ডানকুনিতে জাতীয় সড়কের ধারেই শুরু করলেন রান্নাবান্না। মুরগির মাংস আর আলুর চোখা দিয়ে পাত পেড়ে চলল খাওয়া দাওয়া।
আমরা যাব মানে মোটামুটি ধর্মতলাতে পৌঁছাবো। আমাদের খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা ছিল, তো আমরা ওখান থেকে রান্নাবান্না করে আনিনি। আমরা এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমরা সবাই পৌঁছাবো, এইটুকু মানে আশা করছি। আমাদের সামান্য মাংস আর ভাত, আর কিছু না। আমি প্রায় প্রায় মানে যতদিন হচ্ছে ততদিনই যাচ্ছি আমি, খুব ভালো লাগে, যার জন্যই আমি সকলকে নিয়ে আমরা সব আসছি।
এখন আমাদের খাওয়া দাওয়া বলতে আমরা চাল আর মাংস এনেছি, রান্না হয়ে গেছে। আমরা এখানে খাওয়া দাওয়া করার পর আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। আমরা প্রায় 62 জন। হ্যাঁ, আমরা বেরিয়েছিলাম ধরুন সাতটা, সকাল 7টা। আমরা প্রত্যেক বছরই যাই।
নির্ধারিত সময় মধ্যাহ্নভোজ সেরে সভার পথে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। Bureau report, the wall.